আমার ধন্যবাদ আমার প্রেসের বন্ধুদের যে গতকালকে, গত পরশু দিন দুই তারিখ হচ্ছে, দুই তারিখে আমি ইন্টারসিটিতে আমার নির্দিষ্ট টিকিট ছিল আরটিসি এবং আমার সিট নাম্বার হচ্ছে আঠারো এবং উনিশ। এই সিট নাম্বারে আমি নির্দিষ্ট সিটে আমার গন্তব্যস্থল ছিল হাওড়া। আমরা খাগড়া স্টেশনে গিয়ে উপস্থিত হই। তখন আমার বিধায়ক জলঙ্গির রেজাক সাহেব এবং খড়গ্রামের বিধায়ক আশিস মার্জি, আশিস মার্জিতের একজন কম্পেনিয়ন ছিল, রেজাক সাহেবের একজন কম্পেনিয়ন ছিল। আমার কম্পেনিয়ন যায়নি। আমরা ট্রেনে যথারীতি উঠে যাচ্ছিলাম, উঠছি। এমন অবস্থায় হচ্ছে যে জিয়াগঞ্জের পার্শ্ববর্তী একজন মহিলা, তিনি এলআইসি করেন, নাম সুপর্ণা দাস। তিনি আমাকে বলেন যে আপনার, আমি তো খুব কষ্টের মধ্যে ট্রেনে এলাম, আমার জেনারেল টিকিট আছে। তো আমি এসিকে বললাম যে, এই টিটিকে বললাম যে আমার সিটটা একটু কনভার্ট করে দিতে, সিসিতে যদি হয় আমি যা টাকা লাগে আমি দেবো, কনভার্ট করে দিতে। তো টিটি বললেন কনভার্ট করতে যা টাকা লাগবে তার বাইরেও অতিরিক্ত আরও পাঁচশো টাকা আপনাকে দিতে হবে, সেই জন্য আমি পারছি না, তবে যদি আপনাদের সঙ্গে একটু যাওয়ার ব্যবস্থা হয় তাহলে আমি উপকৃত হব। তো আমরা বললাম তো আমার তো কোম্পানি আর আসেনি, আপনি বসবেন বসবেন আমার কাছে, এই বলে আমরা তাকে নিয়ে গিয়ে বসাই। তার কিছুক্ষণের মধ্যে টিটি আসে, আমার যথারীতি টিকিট থাকে। তখন আমার পাশে যে যিনি বসেছিলেন সুপর্ণা দাস, তার জেনারেল টিকিট ছিল, তাকে বলেন যে আপনি ট্রেন থেকে নেমে যাবেন, তাকে থ্রেট করে। তখন আমি বলি থ্রেট করছেন কেন আপনি, ওকে থ্রেট করছেন কেন, ট্রেন থেকে নামাবেন কেন? ওর তো জেনারেল টিটি ট্রেনের টিকিট আছে, ট্রেন থেকে আপনি নামাতে পারেন না। তো না, আপনার এখানে তো অন্য সিট আছে, অন্য নামে সিট আছে, এই নামে তো সিট নয়। তো আমার তো উনি কম্পেনিয়ন হিসাবে বসেছেন আমার পাশে, দরকার হলে পরে হচ্ছে যে ওর তো জেনারেল টিকিট আছে, সেটা আপনি সিসিতে কনভার্ট করে দিয়ে দেন, আপনি অসুবিধা তো কিছু না। তার জন্য আপনি শুনেছেন কি বাড়তি টাকা চেয়েছেন, বাড়তি টাকা কেন দেবে ও? আপনি ট্রেনে টিটি একটা মানুষকে সহযোগিতা করবে, আর আমার কম্পেনিয়ন হিসাবে যে সিটটা ছিল, আমার নির্ধারিত লোক আসেনি, সেই সিটে উনি বসে আছেন, তাহলে আপনি ওর জেনারেল টিকিটটা কনভার্ট করে আমার সিটটা আমি ছেড়ে দিচ্ছি, সেই সিটটা হচ্ছে আঠারো আঠারো নম্বর সিট, সেটা আপনি তার নামে অ্যালোট অ্যালোটেট করে দেন, অসুবিধা কি? আপনি ট্রেন থেকে নামাবেন কেন? এই নিয়ে তার হাতে বাকবিতণ্ডা হয়, না ওকে নামিয়ে দেবো ট্রেন থেকে, থ্রেট করে। তখন আমরা প্রতিবাদ করি, আমার রেজাক সাহেব এমএলএ তিনি দাঁড়িয়ে প্রতিবাদ করেন, রেজাক সাহেবের স্ত্রী ছিল তিনি প্রতিবাদ করেন, আশিস মার্গির পাশে ছিল তিনি এসে ছুটে এসে প্রতিবাদ করেন এবং এটা নিয়ে একটা কথা কথা বলি। এবং আমরা বলি যে আমার সিট আমি ওকে দিয়েছি, আমার কমপ্লেন আসেনি, আপনি টাকা অ্যালোটেট করে দেন, কিন্তু আপনি ট্রেন থেকে নামাবেন কেন বলুন? এই নিয়ে বাক। এবং হচ্ছে যে এই হচ্ছে আমার টিকিট, এই হচ্ছে আমার টিকিট, নির্দিষ্ট টিকিট, পিএনআর নাম্বার মারলেই দেখা যাবে সি ওয়ানে আমার আঠারো উনিশ সিট নাম্বার। এবং ওই ভদ্রমহিলার টিকিট আমার কাছেই আছে, আমি একটা কমপ্লেন করেছি, পরে আসছি। এই যে ভদ্রমহিলার টিকিট, তার জেনারেল টিকিট, এটা তার জেনারেল টিকিট, জেনারেল টিকিট ছিল, এটাকে কনভার্ট করার জন্য বলা হয়েছে এবং সেটা শেষ পর্যন্ত উনি বাধ্য হয়েছিলেন কনভার্ট করে দিতে, কিন্তু অতিরিক্ত যে টাকা চেয়েছিলেন পাঁচশো টাকা, সেই টাকা দেয়নি বলে তাকে ট্রেন থেকে নামিয়ে দেওয়ার জন্য। আপনাদের বুঝতে হবে, আপনারা বিধা, আপনারা যারা এখানে প্রেসের মিডিয়ার লোক আছেন, যে আমরা বিধায়ক হিসাবে আমাদের একটা মানবিক মুখ আছে। আর বিশেষ করে আমরা আমাদের জননেত্রী মানবিক মুখ্যমন্ত্রী এই রাজ্যে মমতা ব্যানার্জি, আজকে তার নির্বাচিত, আমরা তার দলের এবং তৃণমূল দলের নির্বাচিত বিধায়ক আমরা, আমাদের একটা কর্তব্যবোধ, আমাদের একটা মানবিক বোধ আছে। তৃণমূলের সমস্ত বিধায়করা যখন যায় তখন অনেকে যারা কলকাতা যায়, যাদের টিকিট কনফার্ম না হয়, সে সাংবাদিক বন্ধু হতে পারে, কোনো বৃদ্ধালোক হতে পারে, কোনো বয়স্ক মহিলা হতে পারে, কোনো মানুষ হতে পারে, তারা আমাদেরকে সাহায্য চায়। দরকার হলে আমরা অনেক সময় তো আমরা দাঁড়িয়ে থেকে আমাদের সিট আমরা দিয়ে বসাই। আমরা একজন, আমরা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি যে মানবিক মুখ নিয়ে আমাদেরকে চলার কথা বলেন, আজকে সেই মুখ নিয়ে আমরা মানুষের কাছে চলার চেষ্টা করি। শুধু ট্রেনে না, আজকে প্রতিটি ক্ষেত্রে আজকে আমরা মানবিক মুখ নিয়ে চলি। তো আমরা সেই মানবিক মুখ নিয়েই আমরা ভদ্রমহিলাকে বলেছিলাম যে আপনি বসুন এবং বাড়তি যে টাকা চেয়েছে সেটা আপনি দেবেন না, আমরা প্রতিবাদ করছি। এই অপরাধে ওকে ট্রেন থেকে নামাতে চাই, এটা বুঝতে হবে আপনাকে। আমরা অনেককে আমরা অনেক ক্ষেত্রে এটা সাহায্য করে সহযোগিতা করি। তো আমি এই ঘটনা নিয়ে আমি আমার যারা আমি আমি অভিযোগ করার জন্য আমি খাগড়া স্টেশনে আমাদের যারা আমার যারা আমার যারা অ্যাটেন্ডেন্টস আছে তাদেরকে বলি তোমরা একটা কমপ্লেন করো। কমপ্লেন করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কমপ্লেন হয়। আমাকে মালদা ডিভিশন থেকে ফোন করে বলে যে আমাদের টিটি অন্যায় করেছে, আপনি বিধায়ক জানতে পেরেও, যখন বিধায়ক আপনি জানছেন তিনজন বিধায়ক আছে, এটা জেনেও তিনি যে আচরণ করেছেন, অসভ্যতা করেছেন, এইটা আমরা মেনে নিতে পারছি না। এবং যে কারণে মালদা থেকেও আমাকে ফোন করে বলেছিলেন যে আপনাদের টিটিকে আমরা ব্যবস্থা নেবো, সাসপেন্ড করবো। আমি একটা কমপ্লেন লিখেছি, কমপ্লেন।